আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. আরও একটি ফ্যামিলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে প্রচণ্ড গরমের মাঝে যখন বিকেলের সময় হালকা ঠান্ডা বাতাস করে, সেই সময় আমার প্রিন্সেসের মনে চাইলো একটি কাঁচা আম খাবে, লবণ মরিচ দিয়ে চটপটা করে। তাই আমরা একটি আম নিয়েছি। এই যে ছাদের পাশে একটি আম গাছ আছে, সেখান থেকে নিয়ে নিলাম। তারা দুই বোন মিলে কাঁচা আম খাবে দুজনে শেয়ার করে। তাই সেই আনন্দের মুহূর্তটি আমি একটু ক্যাপচার করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। সারাদিন গরমের মাঝে একদমই ভালো লাগে না। হঠাৎ ছাদে গিয়ে দেখি বিকেলের সময় হালকা ঠান্ডা হাওয়া বইছে, তাই সেটি উপভোগ করছিলাম আমি একা একা। সেখানে দেখি তারাও পৌঁছে গিয়েছে আমার সাথে সাথে, আর বলছে নাকি আম খাবে। তাই যেমন কথা তেমন কাজ, তারা রেডি হয়ে গিয়েছে। এই যে কাঁঠাল পাতা ছিঁড়ে তারা লবণ মরিচ নিয়ে নিয়েছে, হালকা করে করে কেটেও নিয়েছে তারা, এই যে ছোটো ছোটো স্লাইস করে। আমার বেবি কাঁচা আম খেতে খুবই পছন্দ করে। তারা দু বোন মিলে খাচ্ছিল। ওর অন্য বোনটি বড় বিধায় তার ফুটেজটি আমি নিইনি, কারণ সে এখন অনেক বড় হয়ে গিয়েছে। তাই আমার চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share করবেন। খুদা হাফিজ।